ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়ে হইচই পড়ে গিয়েছে বাংলাদেশে। গণ অভ্যুত্থানের সমর্থকের দাবি, এই সিদ্ধান্ত ফিরিয়ে নিতে হবে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে। ভারতের ইলিশ রপ্তানির সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে সরকারের কর্তা ব্যক্তিদের আইনি নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী।
মাছ বাংলাদেশে উৎপন্ন হয়, ইন্ডিয়াতে উৎপন্ন হয়, মায়ানমার উৎপন্ন হয় এবং বিশ্বের অনেক দেশে ইলিশ পাওয়া যায়। এবং আমাদের যে বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগরের সাথে ইন্ডিয়াও কানেক্টেড, মায়ানমারও কানেক্টেড। কিন্তু এই ইলিশ মাছটা যখন পদ্মা নদীতে আসে তখন সেটা অত্যন্ত সুস্বাদু হয়। মূলত ভারতেই পদ্মা নদীর ইলিশ আমদানি করা হয়। এখন এই দুর্গাপূজা হোক বা যে উপলক্ষে হোক, আমাদের দেশে যারা ইলিশ রপ্তানিকারক তারা সারা বছর ধরে এই পদ্মা নদীর ইলিশগুলোকে তারা সংরক্ষণ করে তারা এই যখন রপ্তানির অনুমতি পায় এবং এটার সাথে অবৈধভাবে সীমান্ত দিয়ে তারা ইন্ডিয়া ইলিশ পাঠায় দেয়। যার কারণে এই পদ্মা নদীর ইলিশ আমাদের দেশে জনগণ একরকম পাই না। আমরা যেটা খাই সেটা হলো সামুদ্রিক ইলিশ। পদ্মা নদীর সব ইলিশ ইন্ডিয়া চলে যাচ্ছে। এখন এই পূজা হলো একটা উপলক্ষ মাত্র, কিন্তু মূল যে বিষয় হলো যে আমাদের দেশের সরকারকে সবসময় আমাদের দেশের জনগণের চাহিদা পূরণ করতে হবে। আমরা অনেক সময় বলে যে ইন্ডিয়া আমাদেরকে পেঁয়াজ দেয়, আলু দেয়, ডিম দেয়, কিন্তু
বাণিজ্য সচিব, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রকের সচিব, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান এবং আমদানি রপ্তানি কার্যালয়ের প্রধান নিয়ন্ত্রককে উদ্দেশ্য করে নোটিশটি দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, ভারতে ইলিশ রপ্তানি অযৌক্তিক। সরকারের এই সিদ্ধান্তে বাংলাদেশের মানুষ ইলিশ খাওয়া থেকে বঞ্চিত হবে। বাংলাদেশের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার জানিয়েছেন, আমার দপ্তর এই সিদ্ধান্ত নেয়নি, এই সিদ্ধান্ত নিয়েছে বাণিজ্য মন্ত্রক। ফরিদা এর আগে ঘোষণা করেছিলেন, ভারতে এবার ইলিশ যাবে না। দেশের মানুষকে সস্তায় ইলিশ খাওয়াতে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু রপ্তানি না করলেও দেশের বাজারে ইলিশের দাম আকাশ ছোঁয়া থাকায় সমালোচনার মুখে পড়ে সরকার। এদিন ফরিদা বলেন, মরশুমে 5 লক্ষ টন ইলিশ ধরা হয়, রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে মাত্র 3000 টনের। এর কতটা যায় সেটাও দেখার। ফরিদার কথায়, ইলিশ রপ্তানির সঙ্গে দুর্গাপূজার কোনো যোগ নেই। ভারতের আমদানিকারীরা একটি চিঠি দিয়েছিলেন, বাণিজ্য মন্ত্রক সব খতিয়ে দেখে তাতে সায় দিয়েছে। কিন্তু এই সিদ্ধান্তের জন্য রোষের মুখে পড়েছে অন্তর্বর্তী সরকার। পলাতক প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে আশ্রয় দিয়েছে তাদের ইলিশ রপ্তানি কেন করা হবে, এমনই প্রশ্ন তুলেছেন অনেকেই।